রাতের বেলা দরজার মধ্যে ঠক ঠক শব্দ এখনো কানে বাজে। আমাদের বোনেরা আমাদের নিরাপত্তা নিয়ে কি রকম প্রচন্ড উদ্বিগ্ন ছিল, এখনো কানে বাজে। আমাদের মা বাপ সেই সিমেন্ট কোর্ট থেকে প্রত্যেকটি জায়গায় থানার গারদ থেকে কোর্টের গারদ, জেলখানার শিকল ধরে আপনার আমার মা বাবা কিছুদিন আগেও কিরকম হতবিহ্বল হয়ে বাংলাদেশেও ছিল, সেই দিনগুলো এখনো কানে বাজে। এখনো আমাদের নেতাকর্মীরা যারা গুম হয়ে গেছে, তাদের সন্তানরা বাবার জন্য অপেক্ষা করে। এখনো নুরুজ্জামান জনি, শহীদ মাহবুবুর রহমান বাপ্পির পরিবারের লোকজন রাতের বেলা ঠিকমতো ঘুমাতে পারে না। এখনো আমাদের নেতা ইলিয়াস আলীর সন্তান সাইয়ারা নওয়াল তার বাবার জন্য অপেক্ষা করে। এখন এই বাংলাদেশে সেই বিরানভূমির অবস্থা থেকে মুক্ত হয়নি। সেই অবস্থায় এই দিল্লির তাবেদার অবৈধ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আবার সেই পুরনো ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, আমরা আজকে ঐক্যবদ্ধ যে এই ষড়যন্ত্রকে আমরা যে কোনোভাবে রুখে দেবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে, এই, এই, স্লোগান দেন, এই। একটি কথা বলে শেষ করতে চাই। নিশ্চয়ই মহান রব্বুল আলামিন আমাদের সাহায্যকারী হয়ে গেছিলেন। আরশের ফয়সালা ছিল বলেই অনেক রক্তের সাথে আজকে এই বিজয় অর্জিত হয়েছে। সুতরাং সেই পবিত্র বিজয়কে আপনারা এমন কোনো কাজ করবেন না যার মাধ্যমে আমাদের পবিত্র অর্জন ভুলুণ্ঠিত হয়ে যায়। জাতীয়তাবাদী ছাত্রদলের আজকে যারা আছেন, আপনারা এই দেশের নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এমন কোন কর্মকাণ্ড করবেন না যে শহীদের পবিত্র রক্তের সাথে বেইমানি হয়ে যায়, এমন কোন কর্মকাণ্ড করবেন না। যারা আজকে প্রচন্ড রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা আবার